রাজ্যপাল রাজ্যে আসার পর বাংলায় হাতে খড়ি দিয়েছেন। আইআইটি খড়গপুরের ডিরেক্টরের বাংলোতেও বসেছে বাংলায় লেখা ফলক। তাহলে বাংলার বুকে বাংলা ভাষায় আপত্তি কেন? শিয়ালদার ঘটনার পর প্রশ্ন তুলছেন অনেকেই।
বাংলার বুকে বাংলা ভাষায় আপত্তি, যে অভিযোগ ঘিরে বুধবার রাতে তুলকালাম বাঁধে শিয়ালদা চত্বরে। সংখ্যাতত্ত্ব নিয়ে যারা কাজ করেন তারা বলেন, ভারতের প্রায় তেরো শতাংশ মানুষ কাজের জন্য ভিন রাজ্যে থাকেন, অর্থাৎ তাদের জন্মভূমি কর্মভূমি আলাদা। ভিন রাজ্যে থাকলে, সেখানে কাজ করলে সেখানকার ভাষা কিছুটা জানা জরুরি হয়ে পড়ে, অন্তত বুঝতে পারা এবং কিছুটা বলতে পারা। যেসব বাঙালি মহারাষ্ট্রে থাকেন তাদের অনেকেই মারাঠি বলতে পারেন, যেসব বাঙালি ওড়িশায় থাকেন তাদের অনেকেই ওড়িয়া বোঝেন। বাংলায় যারা থাকেন তাদের অনেকে কাজের সুবিধার জন্য বাংলা শিখে নেন। যেমন বাংলার বর্তমান রাজ্যপাল C V Ananda Bose বাংলার রাজভবনে এসেই বাংলায় হাতে খড়ি দেন।
আমি বাংলা শিখব। বাংলা সুন্দর ভাষা। আমি বাংলাকে ভালোবাসি। আমি বাংলার মানুষকে ভালোবাসি। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক হে ভগবান।
আইআইটি খড়গপুরের মতো প্রথম সারির কেন্দ্রীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ডিরেক্টর সুমন চক্রবর্তীর বাংলোতে বসেছে বাংলায় লেখা ফলক। কেন্দ্রীয় সরকারি চাকরির ক্ষেত্রেও নিয়ম রয়েছে, যে রাজ্যে পোস্টিং সেখানকার ভাষা শিখতে হবে, সংশ্লিষ্ট আঞ্চলিক ভাষার পরীক্ষাও দিতে হবে অফিসারদের। অর্থাৎ রাজ্যের বাইরে গেলে স্থানীয় ভাষাই সবার আগে। পশ্চিমবঙ্গে স্থানীয় ভাষা বাংলা, তাহলে এ রাজ্যের রাজধানীতে একজন বাংলা বলায় তাকে কেন মারধর করা হলো? কেন এমন অভিযোগ উঠল শিয়ালদায়? প্রশ্ন অনেকেরই।
পশ্চিমবঙ্গ সারা বিশ্বে একমাত্র একটা জায়গা যেখানে বহিরাগতদের এখানে এসে এখানকার ভাষা শিখতে হয় না। এবং সবচেয়ে বড় কথা যে বাংলা বলবে, অন্য জায়গায় কি হয় যে বিরাট সংখ্যক সেখানকার মানুষ, তার মধ্যে বাইরে থেকে এসে মানুষ কিছু অ্যাডজাস্ট করে নেবে, এইটা হয়। দেখছেন যে কিভাবে রাত দিন অন্য রাজ্যে তো হচ্ছিল, এখন পশ্চিমবঙ্গে আমাদের বাংলাদেশি বলে পেটানো হচ্ছে বহিরাগতদের দ্বারা।
News eighteen Bangla.